মোচা সকলেরই ভালো লাগে, আর মোচায় প্রচুর পরিমাণে আয়রনও আছে। আমার মা মোচার এমন একটা রেসিপি তৈরি করে যেটা কিনা মোচার স্বাদ আরও বহুগুণ বাড়িয়ে দেয়। তাহলে চলো সেই রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমে মোচাটা এরকম জিরি জিরি করে কেটে নিতে হবে এবং খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর সেদ্ধ করার জন্য একটা পাত্রে জল দিয়ে জল ফুটে উঠলে মোচাটা দিয়ে দিতে হবে।
বেশ কিছুটা সময় লাগবে সেদ্ধ হতে, কিন্তু সেদ্ধটা খুব ভালোভাবে করে নিতে হবে। আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেব। মোচাটা সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমরা অন্য কাজগুলো সেরে ফেলি। একটা কড়াইয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে চিংড়ি মাছ যেটা ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা উঠিয়ে নেব।
চিংড়ি মাছ ভাজতে ভাজতে প্রায় দশ মিনিট হয়ে গেছে। এখন আমরা দেখে নেব মোচাটা সেদ্ধ হয়েছে কিনা। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা মোচার জল এইভাবে ঝরিয়ে নেব।
মোচার জলটা ছেঁকে নেওয়া হয়ে গেলে মা করে কি এরকম নোড়া দিয়ে ভালোভাবে থেতো করে নেয়, যাতে জিনিসটা একদম মোলায়েম হয়ে যায়। এবার থেতো করে নেওয়ার পরে হাত দিয়ে এভাবে মেখেও নিতে হবে, তাহলে জিনিসটা একদম নরম হয়ে যাবে। তারপর কড়াইয়ে আবার তেল দিয়ে সেই মোচাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মোচাটা এভাবেই নাড়াচাড়া করে যেতে হবে যাতে সমস্ত দিক মোচার ভালোভাবে ভাজা হয়ে যায়। বেশ দশ মিনিট মতন ভাজতে ভাজতে মোচাটা একটু লাল হয়ে এলে বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার আমি সেটা উঠিয়ে নেব। এরপর এই মশলাগুলো ভেজে নেওয়ার পালা। আবার কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব দুটো এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা। তারপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। সমস্ত উপকরণ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আবার সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু জল দিলাম যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এবার দিয়ে দিলাম এক চামচ মৌরি গুঁড়ো। মৌরি দিলে কিন্তু সেন্ট খুব ভালো আসে, সেজন্য মৌরিটা অবশ্যই দেবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো।
এবার একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর গ্যাসের হিট সব সময় কম রাখতে হবে এক্ষেত্রে, কারণ জোরে থাকলে মশলা পুড়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বা নিজেদের পছন্দ অনুযায়ী লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে সেদ্ধ করে রাখা এবং তারপরে ভেজে রাখা যে মোচাটা ছিল সেই মোচাটা আমি দিয়ে দিলাম। অবশ্যই মোচাটা আগে কিন্তু সেদ্ধ করে নেবেন, না হলে কিন্তু পরে সেদ্ধ হতে সমস্যা হবে। এবার মোচাটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব এবং দিয়ে দিলাম কিছুটা জল। জল দিয়ে আবারও ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব মোচার সাথে।
এরপর দিয়ে দেব আগে থেকে ভেজে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকেল। এখানে অর্ধেকটা নারকেল কোরানো আমি দিয়ে দিলাম। যদি এভাবে কোনো দিন মোচা রান্না করে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার এভাবে রান্না করে দেখবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আমি দিয়ে দিয়েছিলাম হাফ কাপ মতন জল, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে দিলাম। চিংড়ি মাছের ফ্লেভারটা একদম তরকারির মধ্যে তাহলে ঢুকে যাবে। রান্না প্রায় শেষের দিকে, কিন্তু আরও কিছু কাজ বাকি আছে। ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে দিলাম এক চামচ মতন আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে। আর দিয়ে দিব নামানোর আগে এক চামচ মতন ঘি। মোচার রান্নায় ঘি তো অবশ্যই দরকার, না হলে ফ্লেভারটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই কমপ্লিট হয়ে যাবে চিংড়ি মাছ মোচার ঘন্ট। তোমরা কিন্তু অবশ্যই এই রান্নাটা করবে, আমার মায়ের কিন্তু স্পেশাল রান্না এটা, আর এটা খুবই টেস্টি হয়। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা দেখেই আশা করছি বুঝতে পারছো যে কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব অসাধারণ। তাহলে আজকের রান্না তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবে। তাহলে আজকের মতন আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো।